হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম পয়লা বৈশাখের দিনই বাড়ি যাব বলে বাপের বাড়ি। তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছিলাম। সবাই জানো আমার বাপের বাড়ি পৌঁছাতে গেলে তিনটে অটো আমার লাগে। তো বাপের বাড়ি পৌঁছে ড্রেস চেঞ্জ করি, সবার আগে বসে পড়লাম ব্রেকফাস্ট নিয়ে। তারপর ব্রেকফাস্ট করে রেস্ট নিয়ে বসে পড়লাম এবার রান্না নিয়ে। এই দেখো পটল ভাজা চাপাতে চাপাতে মা বললো তোর জন্য তরমুজ রেখেছি, তো সেটাই বার করে দিল। আর তরমুজ কেটে কুটে <laughs> খাওয়াও স্টার্ট করে দিয়েছি। খেতে খেতে আবার এদিকে মটনটাও রান্না চাপিয়ে দিয়েছি পটল ভাজা হয়ে যাওয়ার পর। তারপর মা এদিকে ডাকলো যে পয়লা বৈশাখের জন্য যেগুলো আমাদের সবাইকে কার্ড দিয়ে গেছে সেই কার্ডগুলি বার করে দেখাচ্ছিলো। সব থেকে ভালো লেগেছে এই দেখো লক্ষ্মী গণেশের কার্ডটা। আমার ভেবেছিলাম নিয়ে আসবো, আসার সময় ভুলে গেছি, মানে তাড়াহুড়ো থাকলে যা হয়। সব কটা কার্ডই সুন্দর হয়েছিলো, কিন্তু ওটা আমার বেশি ভালো লেগেছিলো। মানে এই দেখো সত্যি সুন্দর না কার্ডটা বলো, আমার তো খুবই ভালো লেগেছিলো। যাই হোক, তারপর মা দেখালো পয়লা বৈশাখের জন্য তিনটে ব্লাউজ কিনেছে। আমার মায়ের এই পছন্দের তিনটে কালার, লাল, কালো, সবুজ। বরাবরই এই কালারটাই কেনে, যদিও বললো এইবার প্রচুর ছাপার মধ্যে ব্লাউজ পরা হয়েছে, তার জন্যই এই তিনটে কালার নিয়ে এসছে মা। যাই হোক, এদিকে ব্লাউজ দেখতে দেখতে তারপর দেখলাম রান্নাটা ফাইনালি হয়ে গেছে। আর এদিকে শসা টমেটো নিয়ে বসে পড়লাম স্যালাডের জন্য। তারপর ভাবলাম না, টমেটোটা দিয়ে চাটনিটা বানিয়ে নিই। চাটনির সাথে পাঁপড় ভাজা সবই ছিল। আর তারপর লাঞ্চের টাইম হয়ে গেছিলো, আর বসে পড়লাম লাঞ্চ নিয়ে। এ দেখো অনেকটা দোলের দিনের লাঞ্চের মেনু টাইপের, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা। পটল ভাজাটা তো বললামই, দেখালামই, তখনই ভাজছিলাম। তারপর ছিল মাটন, তো দেখলেই। এ দেখো মাটন, পাঁপড় ভাজা আর শশাগুলোকে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। স্যালাড তো আর কাটিনি বললামই। তারপর চাটনি তো ছিলই। সব কিছু খেয়ে খানিকক্ষণ রেস্ট ফেস্ট নিয়ে এইবার মা আমাদের জন্য নীলের পুজোর সেই সাবুটা রেখে দিয়েছিল। নারকেল, সাবু, কলা সবই আলাদা করে রেখে দিয়েছিল। তো সেটাই নিয়ে বার করে 4:30 নাগাদ খেলাম সবাই মিলে। আবার সবাই একটু একটু করেই খেলাম। তারপর ভাই বললো যে, ভাই যদিও খায়নি, ও বললো ও লস্যি খেতে মন করছে। তারপর আর কি ও বেরিয়ে পড়লো, লস্যি নিয়ে আসলো, একটা আমের একটা দইয়ের। যদি আমার আমেরটাই বেশি ভালো লেগেছে, যেগুলো খাবো ওগুলো বার করে রেখেছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো ওরা পরে খাবে। এই দেখো আমার আমেরটা সত্যিই খুব ভালো লেগেছিলো। গরমে লস্যি হলে তো কোনো কথাই হবে না, তাই না? যদিও দিদিভাই আর ভাই খেয়েছিল এই যে দইয়েরটা, আমি আর মা খেয়েছিলাম আমেরটা। এই দেখো মানে প্রাণ ঠান্ডা করে দিয়েছিল, সত্যি কথা বলছি। যাই হোক, তারপর বেশ খানিকক্ষণ সবাই মিলে গল্প টল্প করে এবার তো দোকানে যেতে হবে হালখাতা করতে, তাই সবাই মিলে রেডি হয়ে গেলাম। এ দেখো মাও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এইবার বেরোবো দিদিভাই আসলে। তো ফাইনালি দিদিভাইও চলে আসলো। আর তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু এই দোকানটা একদম সামনেই ছিল, এই দোকান থেকে আমাকে কার্ড দিয়েছিল, তার জন্যেই সবাই মিলে একসাথে চলে গেলাম দোকানে। রাস্তার দেখেছো মানে সকাল থেকে গরম ছিল না, বিকেলের পর থেকে গরমটা অতিরিক্ত লাগতে শুরু করলো, কি বলবো আর। তো দেখো যেহেতু বললাম পাড়ার মধ্যেই দোকানটা, তো ফাইনালি আমরা পৌঁছেও গেলাম ওই দোকানে। এই দেখো কি সুন্দর করে ছোট্টর মধ্যে পুজোটা করেছে, খুবই ভালো লাগলো দেখে।
দাদার দোকানটা ছোটোর মধ্যেই, কিন্তু খুবই সুন্দর। যাই হোক, তারপর এখানে ইয়ে করার পরে সব কিছু দেখা টাকার পরে তারপরে দেখলাম কোল্ড ড্রিঙ্কস নিয়ে এগিয়ে দাঁড়িয়ে আছে, সব রকমেরই করেছিল, দেখতেই পাচ্ছ। আমি খেয়েছিলাম স্প্রাইটটা, স্প্রাইটটা আমার বেশি ভালো লাগে। তারপর এখান থেকে প্যাকেট প্যাকেট নিয়ে সামনেই আমাদের ওখান একটা ক্লাবে শীতলা পুজো হয়, যদিও মঙ্গলবার দিন শীতলা পূজা হয়ে গেছে। তারপরে না ওই কবি গান, বাউল গান, কীর্তন এগুলো সব হয়, তো এগুলো আস্তে আস্তে হতে হতে বেশ কয়েকদিন ধরে হয়। তার জন্য পয়লা বৈশাখটা ছিল রোববার, ওই দিনই মনে হয় লাস্ট ছিল। কারণ সব এখন ইয়ে করে আমরা যত যাচ্ছি, ওই যে দেখছো আলোটা, ওইখানেই পুজোটা হচ্ছে। তো তারপর দেখো চলে আসলাম এখানটা, যদিও জায়গাটা ফাঁকাই সবই, কিন্তু প্যান্ডেল এখনও অবধি খোলা হয়নি। ওই যে বললাম ওই দিনই লাস্ট ছিল। এই দেখো মা শীতলা, ওদিকে মা কালী, আর ওদিকে বাকি সব রাধাকৃষ্ণ ঠাকুর। তো তারপর এদিকে দেখে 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 সব দিক ঘুরে ফিরে, সত্যি কথা বলতে এই বাপের বাড়ি গেলে না এইসব জায়গা তো সহজে যাওয়া হয় না, ওই ঘরের ভেতরেই মানে গল্প করতে করতেই টাইম চলে যায়। যার জন্য ওই সময়টা একটু টাইম পেয়েছিলাম, তাই একটু ঘুরে ফিরে ভালো করে দেখছিলাম। আর ফেরার পথে দিদিভাই বলছিল যে একটা ড্রেসিং টেবিল ওর নেওয়ার আছে, তাই জন্যই ফেরার পথে এই দোকানটা পড়লো। তারপর ভেতরে ঢুকে দেখলাম যে কোন ড্রেসিং টেবিলটা ওর পছন্দ হয়, যদিও সব রকমেরই দেখলো, কোনটা ফাইনাল করবে সেটা হয়তো ওই জানে। তারপর তো আবার এই গিয়ে চললাম। আর এই দেখো টেডি বিয়ারের দোকানটা, কত বড় বড় টেডি বিয়ার। আমার টেডি বিয়ার খুব ভালো লাগে, কিন্তু কিনতে গেলে এত দাম। যদিও আমি একটা কিনেছি বহুদিন আগে, কিন্তু দেখতে খুব ভালো লাগে আমার। আমার মনে হয় সবসময় আমার ঘরটা টেডি বিয়ার দিয়ে সাজিয়ে রাখি। তারপর আর কি মা বললো আরও দোকানে যাওয়ার আছে, তো আমার সাথে চল। মা যদিও দুটো দোকানে আর গেছিলো, আমি মায়ের সাথে যাইনি, আর ভালো লাগছিল না, এত গরম পড়েছিল। সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, বিকালের পর থেকে যে গরমটা এত বেড়ে গেল না, মানে কি বলবো, মানে একদম দিশেহারা অবস্থা একেবারে যাকে বলে আর কি। তারপর আর কি আমি মা দিদি তাও গেলাম, মা ওই দুটো দোকান আগে ঘুরে এসেছিলো, তারপর আমি মা দিদি গেলাম। আর যেহেতু আমার বাড়ি যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছিলো, মা দেখো দিদিভাইকে কীভাবে হাত ধরে নিয়ে যাচ্ছে, এগিয়ে এগিয়ে যাচ্ছে টেনে টেনে নিয়ে। তারপর আর কি আমার তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো, যদিও এই বাড়ি আমার একটু আসতে দেরি হয়ে গেল বাড়িতে। 8:30টার সময় আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর রাস্তায় অটোর লাইন তোমাদের কি বলবো, মানে তিনবার অটো পাল্টাতে হয়, তার মধ্যে দুবারের অটোর জায়গাতেই আমাকে প্রচুর লাইন দিতে হয়েছে। আর আমার টাইমের অটো যখন এসছে, আমার পেছনে দেখলাম আরও বড় ওরকম টাইপের লাইন হয়ে গেছে। মানে দিনটাই এমন ছিল, বাঙালির বলে না 12 মাসে 13 পার্বন, তো 13 পার্বণের প্রথম মাস তো সবে শুরু হয়েছে, মানে বছরের প্রথম মাস তো সবে পড়েছে, তাই না? ওই জন্য মানে একেবারে ভিড়ে ভিড়, একেবারে বলার বাইরে, এতটাই রাস্তাঘাটে ভিড়। যাক ভালো লাগছিলো, লোকজনের সমাহার তো সবারই ভালো লাগে, তাই না? আর রাস্তায় ঘুরতে যেতে কার না ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। গরমে একেবারে জীবন ওষ্ঠাগত, এই গরমে সকলে ভালো থেকো। খবরে বারবার করে বলেছে যে বেলা 11টা থেকে বিকেল 4টে অবধি সেরকম কোনো দরকার না থাকলে না বেরোতে, তাই সবাই সাবধানে থাকো, সবার মঙ্গল কামনা করি। এই গরমে সত্যি খুব কষ্ট। চলো আজকের মতন এ পর্যন্তই, টাটা। পরবর্তীকালে ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, হ্যাঁ।